এটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া।
মানে অনেকেই কিন্তু এক্স করোলা দেখা গেছে রেন্টাল ইউজ ছাড়া পাবেন না, বাট এইটা হচ্ছে ভাই,
হ্যাঁ, এটা কিন্তু বাসা বাড়ির ইউজ ভাইয়া। আমরা ফার্স্টে বলে দিয়েছিলাম যে আমরা কোনো ধরনের রেন্টার গাড়ি উঠাই না, ঠিক আছে, বা বিক্রিও করি না।
জি মানে ব্যাকগ্রাউন্ড চেক করে গাড়ি কেনা, এটা হচ্ছে মজার ব্যাপার।
হ্যাঁ,
মানে আপনি নিয়ে রেন্টাল ইউজ করেন, আপনারা দেখা গেছে একটা ফ্রেশ গাড়ি নেবেন, নিয়ে লম্বা সময় ধরে চালাবেন, এটাই চান সবাই।
সমস্যা নাই। জি জি জি,
কিন্তু অলরেডি একটা রেন্টাল চলেছে অনেকদিন ধরে, সেই গাড়িটা আবার নিয়ে রেন্টাল চালানো অনেক টাফ হয়ে যায়, অনেক টাকা কাজ থাকে।
এটা টাফ হয়ে যায়। জি জি,
তবে এখানে আপনারা কোনো কাজওয়ালা গাড়ি পাবেন না বললেই চলে, যদি থাকেও সেটা নিয়ে ডিসকাস করার অপশন আছে ইনশাল্লাহ।
আর হুম সেটা আমরা, হ্যাঁ আমরা হ্যাঁ
আর পুরো গাড়িতে আমি রঙের এক টাকারও টাচ আপ দেখতে পাচ্ছি না, তারপর আসেন দেখে নিতে পারবেন।
কোনো ধরনের কোনো কাজ কাম নাই যা, ঠিক আছে। যদি কোনো কাজ কাম থাকে তাহলে আমাদেরকে বলবেন, আমরা লিস্ট করে সেগুলো করে দিব ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে আসলাম কার হোমসে স্পেশাল প্রাইজের মধ্যে দর্শকদের গাড়ি দেখানোর জন্য।
জি
আর কার হোমসে তো একটা স্পেশালিটি আছে, কম টাকার মধ্যে সেরা সব গাড়ির কালেকশন নিয়ে আসে, তাও আবার হাউজের গাড়িগুলো বেশিরভাগ ক্ষেত্রে ইনশাল্লাহ।
জি, হ্যাঁ, ব্যক্তি মালিক চালিত গাড়ি।
তো আজকেও কি সেরকম কালেকশন থাকবে ইনশাল্লাহ?
হ্যাঁ, আমাদের সবসময় এরকম কালেকশনই থাকে, ঠিক আছে, আজকেও সেরকম কালেকশনই আছে।
ঠিকানাটা কোথায়
আমাদের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা বারোশো আট।
আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
অবশ্যই অবশ্যই ফোন নম্বরে যোগাযোগ করা যাবে। যে রাস্তার উপরে আছে এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড। আর একটু যদি জুম করে যে দেখেন, সামনে হচ্ছে ঢাকা উদ্যান বাস স্ট্যান্ড। তো আপনারা ঢাকা উদ্যান থেকে এখানে কত এক দু মিনিট লাগবে না, আমি জুম করে দেখাই দিলাম।
ঢাকা উদ্যানের পাশেই, ঢাকা উদ্যান থেকে এক দুই মিনিট লাগবে। হ্যাঁ,
আর যদি এই পাশ থেকে আসেন, এই পাশ থেকে আপনারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে দু মিনিটের ডিস্টেন্স।
ইউল্যাব ইউনিভার্সিটি পার হয়েই একটু সামনে। ঠিক আছে।
তো প্রথমে একটা নিশান জুক দেখতে পাচ্ছি, এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, ঠিক আছে, অকটেন ড্রাইভের গাড়ি। তো খুবই চমৎকার কন্ডিশন আছে এবং কি প্রত্যেকটা জিনিস যা আছে এখন পর্যন্ত অরিজিনাল আছে। খুবই চম কত সুন্দর।
আমি একটু লাইটগুলো থেকে শুরু করি। এই যে দেখেন লাইটগুলো কিন্তু একদম অরিজিনাল সেটআপে আছে, হ্যালোজেন লাইট রয়েছে।
হ্যাঁ, শুধু আমরা সাইডটা টাচ আপ করছি, এছাড়া প্রত্যেকটা জিনিস যা আছে এখন পর্যন্ত অরিজিনাল।
তারপরে আমি যদি একটু দেখাই, জি
পুশ স্টার্টের গাড়ি, ঠিক আছে। ভিতরের ইন্টেরিয়রটা খুব সুন্দর, চমৎকার কন্ডিশনে আছে, ঠিক আছে।
অ্যান্ড্রয়েডটা কি গাড়ির সাথে এসেছে না পরবর্তীতে ইনস্টল হয়েছে?
না, পরবর্তী ইনস্টল করা হয়েছে ভাইয়া।
আচ্ছা, পরবর্তীতে ইনস্টল করা হয়েছে। আর কালারটা ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল আছে, তো এটা একটা কিন্তু ভালো অপরচুনিটি ক্রিয়েট করবে দর্শকদের জন্য।
জি,
তো এই গাড়িটা কত টাকা বিক্রি করবেন আপনারা?
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল, চাওয়া হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা।
তারপর কি কম বেশি করা যাবে?
হ্যাঁ, কম বেশি করা যাবে।
আর একটা বিষয় হচ্ছে, এটার মানে শুধুমাত্র তেলে নাকি সিএনজি এলপিজি আছে?
তেলে, শুধুমাত্র তেলে।
শুধুমাত্র তেলে এখনো। অরিজিনাল অকটেন ড্রাইভ জুক দেখালাম, নিশান জুক যারা দেখতেন তারা অবশ্যই আসবেন।
হ্যাঁ,
এরপরে দেখাবো একটা এক্স ফিল্ডার ব্ল্যাক কালারের গাড়ি, মডেল কত ভাই?
তারপর দেখো আমরা টাকা ইনকাম করার মেশিন, এটা এক্স ফিল্ডার। এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো, ঠিক আছে।
জি, লাইটগুলো কি অরিজিনাল আছে না চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাইয়া, ঠিক আছে। এবং কি একটা মুক্তিযোদ্ধার গাড়ি, ঠিক আছে।
এই যে একজন ভদ্রলোক ইউজ করতো, উনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন।
হ্যাঁ,
তো ওনার সাথে কথা বলতে পারবেন যখন নাম ট্রান্সফারের বিষয়টা আসবে।
বাইরে ব্ল্যাক, ভিতরে বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর চমৎকার কন্ডিশনে আছে ভাইয়া গাড়িটা, খুবই চমৎকার।
ইন্টেরিয়রটা তো খুবই চমৎকারভাবে সেট আপ করা আছে ইনশাআল্লাহ।
এবং সিসিটা সিএনজি তে কনভার্ট করা আছে ভাইয়া।
সিএনজি করা আছে, তেল এবং সিএনজি দুটোতেই ড্রাইভ করতে পারবে।
জি
আর পুরো গাড়িতে আমি রঙের এক টাকারও টাচ আপ দেখতে পাচ্ছি না, তারপর আসেন দেখে নিতে পারবেন।
হ্যাঁ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই যা, ঠিক আছে। যদি কোনো কাজ কাম থাকে তাহলে আমাদেরকে বলবেন, আমরা লিস্ট করে সেগুলো করে দিব ভাইয়া।
কয় টাকা দিচ্ছেন এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস বারো লক্ষ আশি হাজার টাকা ভাইয়া, বারো লক্ষ আশি।
বারো লক্ষ আশি, তারপর তো কম বেশি করা যাবে।
জি, তারপর তারপর দেখাবো।
টিআই কারিনা খুবই পছন্দের একটি গাড়ি, এটা কি পনেরোশো সিসি?
জি হ্যাঁ, পনেরোশো সিসি টিআই গাড়ি না ভাইয়া।
পনেরো সিরিয়াল, পনেরোশো সিসি, মডেল কত এটা?
হ্যাঁ, এটা মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, ঠিক আছে।
জি, পেপারস কতদিন আছে?
পেপারস ভরপুর আছে ভাইয়া, এক বছর দুই বছর আপডেট, প্রত্যেকটা গাড়ির পেপারস আপনারা আলহামদুলিল্লাহ ভরপুর পাবেন।
মানে প্রত্যেকটা গাড়ির তো পেপারস আপডেট আছে ইনশাআল্লাহ। এটা কিন্তু অরিজিনাল সেটআপ আছে এখনো। ড্যাশবোর্ডটা যদি আপনাদের দেখাই, all option auto, gear auto পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আর সিট কভার লাগানো আছে, সিলভার কালারের গাড়ি। এবং সামনের দিকে যদি বাম্পারে দেখাই, এখানে কিন্তু গোল্ডেন একটা কালার করা আছে সিলভারের পাশাপাশি।
জি,
তো অন্যরকম একটা দেখা যাচ্ছে লুক দিচ্ছে গাড়িটা।
এবং কি পনেরো সিরিয়ালের গাড়ি, ডক্টর মালিক চালিত ভাইয়া গাড়িটা, ডক্টর মালিক চালিত গাড়ি।
ডক্টর চালিত গাড়ি না, এই যে দেখেন এটা কিন্তু ডক্টর চালিত গাড়ি।
হ্যাঁ,
তো ওনার নামেই গাড়িটা আছে এখনো, নাম ট্রান্সফার করে দেওয়া যাবে।
ওনার নামে আছে গাড়িটা।
এখন বর্তমানে কার হোমসে গাড়িটা পেয়ে যাবেন।
জি
জিয়াউল হক ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, জাস্ট একটা ফোন কলে যথেষ্ট ইনশাআল্লাহ।
হ্যাঁ, একটা ফোনে যথেষ্ট। জি, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস সাত লক্ষ ষাট হাজার টাকা ভাইয়া, কম বেশি করা যাবে।
সেই গাড়িটার দাম কত? সাত লক্ষ ষাট, কম বেশি করার সুযোগ আছে। কম বেশি করার সুযোগ এই হান্ড্রেড টেন গাড়িটা তো আছে। এটা হচ্ছে নাইনটি সেভেন মডেল, দু হাজার দুই রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ, এটা উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন, পনেরোশো।
এটাও সিলভার কালারের গাড়ি, লাইটগুলো এখন অরিজিনাল আছে, এগারো সিরিয়াল।
জি,
এটা হচ্ছে সিএনজি করা নাকি এলপিজি?
এটা সিএনজি করা আছে ভাইয়া।
সিএনজি করা আছে। এটা
এটা অল অপশন অটো, শুধু গিয়ারটা শুধু ম্যানুয়াল ভাইয়া।
গিয়ার বাদে বাকি সবকিছু অটো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার আছে, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
জি
অনেকেই ম্যানুয়াল গাড়ি খুঁজে আর কি এগুলোর মধ্যে, বেশিরভাগ গাড়ি যেহেতু অটো হয় ম্যানুয়াল পাওয়াটা অনেক টাফ হয়ে যায়।
হ্যাঁ,
বাট আজকে কিন্তু অটো গিয়ারের গাড়িও দেখাবো।
অনেক টাফ হয়ে যায়। জি,
তো এই হান্ড্রেড গাড়ি, হান্ড্রেড টেন গাড়িটা কত টাকা রাখতে পারবে?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস পাঁচ লক্ষ আশি হাজার টাকা ভাইয়া,
পাঁচ লাখ আশি। এটা হচ্ছে সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। জি, তারপর দেখাবো আমরা এক্স করোলা, ঠিক আছে, টাকা কামানোর মেশিন বলতে বলা যায়।
এরপর আরো বেশ কিছু গাড়ি দেখাবো, যেমন এই পাশে একটা এক্স করোলা, জি
এটা টয়োটা এক্স করোলা, মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সিসি পনেরোশো, সিএনজিতে কনভার্ট করা আছে ভাইয়া। বাইরে সাদা, ভিতরে বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে এবং প্রত্যেকটা পার্ট এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাইয়া।
অরিজিনাল আছে না, মানে অনেকেই কিন্তু এক্স করোলা দেখা গেছে রেন্টাল ইউজ ছাড়া পাবেন না, বাট এইটা হচ্ছে ভাই
জি হ্যাঁ, এটা কিন্তু বাসা বাড়ির ইউজ ভাইয়া। আমরা ফার্স্টে বলে দিয়েছিলাম যে আমরা কোনো ধরনের রেন্টার গাড়ি উঠাই না, ঠিক আছে, বা বিক্রিও করি না।
জি মানে ব্যাকগ্রাউন্ড চেক করে গাড়ি কেনা, এটা হচ্ছে মজার ব্যাপার।
হ্যাঁ,
মানে আপনি নিয়ে রেন্টাল ইউজ করেন, আপনারা দেখা গেছে একটা ফ্রেশ গাড়ি নেবেন, নিয়ে লম্বা সময় ধরে চালাবেন, এটাই চান সবাই।
সমস্যা নেই। জি জি জি,
কিন্তু অলরেডি একটা রেন্টাল চলেছে অনেকদিন ধরে, সেই গাড়িটা আবার নিয়ে রেন্টাল চালানো অনেক টাফ হয়ে যায়, অনেক টাকা কাজ থাকে।
এটা টাফ হয়ে যায়। জি জি,
তবে এখানে আপনারা কোনো কাজওয়ালা গাড়ি পাবেন না বললেই চলে, যদি থাকেও সেটা নিয়ে ডিসকাস করার অপশন আছে ইনশাআল্লাহ।
আর হুম, সেটা আমরা হ্যাঁ আমরা করে দিব।
তো এক্স করোলা গাড়িটার দাম কত রাখা যাবে?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রাখা হয়েছে এগারো লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া, দাম কম বেশি করা যাবে।
এগারো বিশ, তারপরে কম বেশি করার সুযোগ আছে।
জি, সিরিয়ালের মডেল মডেলের হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
এলিয়ন এ ফিফটিন তেইশ সিরিয়ালের গাড়ি, আটের রেজিস্ট্রেশন হয়েছে, মডেল কত? নয় হয়েছে, নয় রেজিস্ট্রেশন।
জি, নয় রেজিস্ট্রেশন ভাইয়া, ঠিক আছে।
দর্শক একটু আমি ভিতরের দিকটা দেখাবো,
ভিতরে মার্বেল উডেন, ঠিক আছে, অরিজিনাল মার্বেল উডেন, ঠিক আছে, খুব সুন্দর সিট।
এই যে দর্শক, অ্যারোমাটাও কিন্তু খুবই চমৎকার। আর সিট কভারটা তো ভাই আপনারা ইনস্টল করে দিয়েছেন না?
জি, আমরা ইনস্টল করে দিচ্ছি, খুব সুন্দর দামি একটা সিট কভার ইনস্টল করে
দেখেই বোঝা যাচ্ছে যেহেতু একটা প্রিমিয়াম কোয়ালিটির সিট কভার, এটা শুধুমাত্র কারণ থেকেই পসিবল, ন্যাচারালি থাকার কথা না।
সব। জি
তো এটা কিন্তু দর্শকদের জন্য একটা বাড়তি সুবিধা দিতে দিবে।
জি
সো আশা করা যায় ইনশাল্লাহ আসবেন। একটা হ্যান্ড স্ট্যান্ড আছে গাড়িতে, দুইয়ের গাড়ি হলেও এই গাড়িটা যেহেতু এলিয়ন সিরিজের গাড়ি, আপনারা এক্সট্রা কিছু ফিচার্স পাচ্ছেন যেগুলো ন্যাচারালি পাওয়া যায় না এই দামের গাড়িগুলোর মধ্যে।
হ্যাঁ জি।
তো কত টাকা দিচ্ছেন এটা?
তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া, তেরো কম বেশি করা যাবে।
তেরো লাখ বিশ, তারপর কম বেশি করার সুযোগ আছে।
জি,
আরো কম দামের মধ্যে যারা গাড়ি খুঁজেন তাদের উদ্দেশ্যে বেশ কয়েকটা গাড়ি দেখাবো। আমার সামনেই দেখতে পাচ্ছেন একটা রেড কালারের গাড়ি আছে, এই পাশে একটা আছে, মানে রেড এর পরে যদি আসে রেড ওয়াইন, এরপরে আবার সিলভার কালার আছে।
তারপর দেখাবো আমরা, হ্যাঁ সুজুকি সুইফট, হ্যাঁ জি,
আগে রেডটা দিয়ে শুরু করি। এটা কি গাড়ি ভাই?
এটা সুজুকি জিন স্ট্যানো, এটার মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, সিসি এগারোশো, অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া।
হুম
খুবই চমৎকার কন্ডিশন আছে, যারা কম বাজেটের ভিতরে খুব ভালো গাড়ি চান, ঠিক আছে, তাদের জন্য এটা বেস্ট হবে।
জি,
ভিতরে আপনার বিস্কিট ইন্টেরিয়র, ঠিক আছে, অল অপশনটা শুধু গিয়ারটা শুধু ভাইয়া ম্যানুয়াল,
এটা হচ্ছে গিয়ার ম্যানুয়াল, বাকি সবকিছু অটো আছে। এটা তো তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি আছে?
সব কিছু ম্যানুয়াল, তেলের তেলের গাড়ি ভাইয়া এবং অকটেন ড্রাইভের গাড়ি।
অকটেন ড্রিভেন গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ
এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
এটা হচ্ছে জিনের নিউ শেপের গাড়িটা। আপনারা যারা ওল্ড শেপের জেনটা চিনেন তাদের বলে রাখি এটা নিউ শেপ, বাট এটার দামটা কিন্তু ওই ওল্ড শেপের কাছাকাছি বলা যায়।
নিজে স্টেনো।
এটা কত টাকা?
এটা আমাদের আস্কিং প্রাইস তিন লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া।
তিন লাখ নব্বইতে আপনারা কিন্তু একটা সাতের সুজুকি জেন পাচ্ছেন।
আবার আসলে আলোচনা সাপেক্ষে কিছু টাকা কমবে, কথা বলার সুযোগ আছে।
তারপর আবার কথা বলার সুযোগ আছে। কথা বলার সুযোগ এই সুজুকি সুইফটেও আছে। মডেল কত এটা?
এটা মডেলের হচ্ছে সুজুকি সুইফট জিজার, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, ঠিক আছে, সিসি বারোশো।
জি হুম,
এটাও অকটেন ড্রাইভের গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। এটাও পেয়ে যাচ্ছেন আপনি অল অপশন অটো, গিয়ারটা শুধু ম্যানুয়াল, এবং প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
গিয়ার বাদে বাকি সবকিছু অটো আছে ইনশাআল্লাহ। এটা তো তেলের গাড়ি,
জি, এটাও তেলের গাড়ি ভাইয়া।
সিএনজি এলপিজি এটা তো হয় না। এটা দাম কত রাখা যাবে?
এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আপনার ভাইয়া ছয় লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া।
ছয় লাখ সত্তর, তারপর কম বেশি করার সুযোগ আছে।
জি, তার
এরপর আরো একটা গাড়ি দেখবো, হুন্ডা, এটা কি Civic?
Honda Civic ninety seven model, ninety eight registration, sunroof সহ ভাইয়া।
জি, সানরুফ সহ টুকটাক কিছু কাজ কাম আছে, এগুলো যদি আপনারা করায়,
এটা যে অবস্থায় আছে সে অবস্থায় আমরা সেল করবো। আর যদি বলো যে আলোচনা সাপেক্ষে যে না ভাই আমি কাজ করে দিতে হবে, আর পেপারসটা একটু ফেল আছে, পেপারসটা আমরা আপডেট করে দিব যদি আলোচনা সাপেক্ষে সেটা। তো
আর যদি পেপার সাবমিট না হয়, যেভাবে গাড়ি আছে এইভাবেই যদি দর্শকরা নেয়, কত টাকা রাখা যাবে?
এটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া, যে অবস্থা আছে সে অবস্থায়
দুই লাখ সত্তর। আর যদি আপডেট করে তারপর ডিসকাস করে এটা ফিক্স করা হবে।
ডিসকাস করে ইয়ে করা যাবে। জি, এটার মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন উনিশশো আটানব্বই মডেল।
এটা মডেলটা যদি একবার বলে দিতেন।
এটার অল অপশনটা গিয়ারটা শুধু ম্যানুয়াল ভাইয়া।
আটানব্বই রেজিস্ট্রেশন হয়েছে, সাতানব্বই মডেল, প্রজেকশন হেডলাইট,
হ্যাঁ, এবং প্রজেকশন হেডলাইট কিন্তু অরিজিনাল হুন্ডার প্রজেকশন হেডলাইট এবং সানরুফ সহকারে ভাইয়া।
সানরুফ সহ পাচ্ছে।
জি
তো সেদিক থেকে কিন্তু দারুণ হবে ইনশাল্লাহ।
জি
কারণ সে এই ব্লকের গাড়িগুলো ইতিমধ্যে শেষ করে ফেলেছে। এখানে প্রায় নটার মতো গাড়ি আমরা দেখিয়ে দিয়েছি।
জি,
আরো বেশ অনেকগুলো গাড়ি কিন্তু ভিতরে আছে। এক্সিও আছে, প্রোবক্স আছে, বেলটা আছে, যেটা আবার এক্সিওর অ্যাসেসটা বলা যায়।
ছোট ভাই।
এরপরে এক্স করোলা সিরিজের আরো বেশ কয়েকটা গাড়ি আছে, এক্স ফিল্ডার আছে, এরপরে যদি আপনাদের দেখাই, কর্সা আছে, এক্সিও এক্স প্যাকেজের সিলভার কালার আছে, এলিয়ন আছে স্কাই ব্লু কালার। এই পাশে আপনারা হান্ড্রেড পেয়ে যাবেন, পেয়ে যাবেন প্রোবক্স, এছাড়াও প্রোবক্স জোড়ায় পেয়ে যাবেন। আরও বেশ অনেকগুলো গাড়ি কিন্তু এই শোরুমে পেয়ে যাবেন। যার যেটা করবেন, চলে আসেন ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, ঢাকা উদ্যানের একদম পাশেই।
একদম পাশে,
এবং আরেকটা বিষয় হচ্ছে ইউল্যাব ইউনিভার্সিটি এবং ঢাকা উদ্যানের মাঝখানে অবস্থিত কার হোমস অবস্থিত।
মাঝখানে আমাদের কার হোমসটা অবস্থিত।
লোকেশন গুগল ম্যাপে দেওয়া আছে।
গুগল ম্যাপে দেওয়া আছে, যদি সার্চ করলে পেয়ে যাবেন।
আর এছাড়াও কল দিলে ইনশাআল্লাহ সাথে সাথে যোগাযোগ করে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
জি,
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য। দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।